হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেটে আমরা দেখতে পাবো যে রূপা বুঝে যায় যে এই রেস্টুরেন্টের খাবারে আরশোলা পড়ার বিষয়টা মিশকার কাণ্ড, মিশকা এটা ঘটিয়েছে, রূপা এটা বিশ্বাস করে। তারপরে আমরা দেখতে পাবো যে রূপা মিশকাকে বলতে থাকে যে এরকমটা আপনি কেন করলেন? তখন মিশকা বলতে থাকে, দেখো রূপা বেবি, আমি এটা করিনি, কারণ আমি জানি তোমার মার কিছু হলে তোমার বাবা ছুটে আসবে এবং অস্থির হয়ে পড়ে দীপাকে বাঁচানোর চেষ্টা করবে। আমি সেটা হতে দিতে পারি না। আমি রূপা সত্যি বলছি, আমি এটা করিনি। আমি দীপাকে আর সূর্যকে একসাথে আসতে দিতে পারি না। তখন রূপা বলে, আপনি যতই না চান যে আমরা একসাথে হই, কিন্তু আমরা একসাথে হব, কারণ আমরা মরেই যাচ্ছিলাম, সেখানে ঠিক বেঁচে ফিরেছি, সবার সাথে সবার পরিচয় হয়েছে এবং আমার বিশ্বাস যে ভগবান আমাদের মিলিয়ে দেবে। তারপর দেখা যায় রেস্টুরেন্টে কিছু লোক ঢুকে এসে দীপাকে অপমান করতে থাকে এবং রেস্টুরেন্ট ভাঙতে থাকে। তখন সেখানে সূর্য রুদ্রমূর্তি ধারণ করে এবং আসে আর ওই লোকগুলোকে বাজে কথা শোনাতে থাকে। তারপরে দেখা যায় শাক্যদীপ রেগে গিয়ে দীপা আর সূর্যকে অপমান করতে থাকে। ঠিক সেখানে অলি আসে এবং অলি দীপাকে অপমান করে সূর্যকে বলতে থাকে, আবার তুমি ওই জঘন্য মহিলাটার কাছে এসেছো। তখন রূপা সোনার কথায় প্রতিবাদ করে বলতে থাকে, তুমি আমার মায়ের নামে বাজে কথা বলবে না, তুমি সব কিছু নিজের মতো করে চাও, মাকেও চাও, বাবাকেও চাও, চারুকেও চাও, তুমি আসলে স্বার্থলোভী। তখন সোনা রেগে গিয়ে রূপাকে চুপ করতে বলে এবং রূপাও চিৎকার করে সোনাকে বলতে থাকে, এটা তোমার বাবার ড্রয়িং রুম নয়, এটা আমার বাবার রেস্টুরেন্ট। এই কথা শুনে শাক্যদীপ রূপাকে চুপ করতে বলে এবং এসবের বিষয়ে না থাকতে বলে। তখনই আমরা আগামী পর্বে দেখতে পাবো যে রূপা কলেজ ফেস্টে গান করে এবং সেখানে রূপার গান শুনে সিঙ্গার আরিয়ান রূপার প্রতি ফিদা হয়ে যায় এবং অলি দর্শক হিসাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে এবং রাগ করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি ভালো লাগে, ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।